এই কোটা সংস্কার আন্দোলনে যে সমস্ত ছাত্র ভাইয়েরা শহীদ আবু সাঈদ সহ যারা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে গেছে, আল্লাহ তাআলা সবাইকেই যেন শাহাদাতের মর্যাদা দান করেন, সকলে বলেন আমিন। যারা অসুস্থ আছে, বিভিন্ন পেরেশানির মধ্যে আছে, আল্লাহ তাআলা তাদেরকে যেন সুস্থতার নিয়ামত দান করেন। পারিবারিকভাবে আল্লাহ তাআলা যেন সফলতা দান করেন, আল্লাহ তাআলা যেন শান্তি দান করেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যে সমস্ত ছাত্র ভাইয়েরা শহীদ হয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে যেন জান্নাতের মধ্যে সর্বোচ্চ মাকাম দান করেন, সকলে বলেন আমিন। যেই মেসেজ আমাদের কাছে আসছে সেটা হলো সমস্ত মুসল্লিদেরকে এটা অবগত করা, জানানো যে বাংলাদেশের পরিস্থিতি আলহামদুলিল্লাহ শিথিলতা দিকে। আশা করা যায় আল্লাহ তাআলার পক্ষ থেকে অচিরেই দেশ আরো শান্তিময় হবে। তো যেই জিনিসটা গত কিছুদিন আগেও আমাদের বাংলাদেশের মধ্যে ছিল, যেটা যেই কথার স্মরণ স্মরণ হলে পরে মনে হয় যে বাংলাদেশ বাংলাদেশ নেই, যেটা বাংলাদেশটা এটা একটা ফিলিস্তিনের একটা অংশের মতো ছিল। চব্বিশ ঘন্টাই মানুষেরা পেরেশানির মধ্যে ছিল। সেখানে আলহামদুলিল্লাহ বাংলাদেশের আমাদের ছাত্র ভাইয়েরা অক্লান্ত পরিশ্রম করে, মেহনত করে, মুজাহাদা করে সেখান থেকে আমাদের জন্য শান্তির বাণী চেষ্টা করেছেন এবং সফলতা অর্জন করেছেন। সেজন্য আমরা মুসলমান হিসাবে, ইমানদার হিসাবে তাদের কৃতজ্ঞতা আদায় করা দরকার। শুধু তাই নয়, এই কোটা সংস্কার আন্দোলনে যে সমস্ত ছাত্র ভাইয়েরা শহীদ আবু সাঈদ সহ যারা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে গেছে, আল্লাহ তাআলা সবাইকেই যেন শাহাদাতের মর্যাদা দান করেন, সকলে বলেন আমিন। যারা অসুস্থ আছে, বিভিন্ন পেরেশানির মধ্যে আছে, আল্লাহ তাআলা তাদেরকে যেন সুস্থতার নিয়ামত দান করেন। পারিবারিকভাবে আল্লাহ তাআলা যেন সফলতা দান করেন, আল্লাহ তাআলা যেন শান্তি দান করেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যে সমস্ত ছাত্র ভাইয়েরা শহীদ হয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে যেন জান্নাতের মধ্যে সর্বোচ্চ মাকাম দান করেন, সকলে বলেন আমিন।
গত জুমায় কালিমার হাকিকত নিয়ে আলোচনা করেছিলাম, যেটা আমাদের জরুরি। আমরা মুসলমান ইমানদার হিসাবে কালিমার হাকিকত জানা আমাদের জন্য জরুরি ছিল। এই জুমার আলোচনার বিষয় হলো সেই কালিমার হাকিকত থেকে যা কিছু করা, যা কিছু হওয়া একমাত্র আল্লাহ থেকেই হয়, এবং যা কিছু করেন করনেওয়ালা জাত একমাত্র আল্লাহ তাআলা। আমি আমার নিজেকে যতই বড় মনে করি, আমি আমার নিজেকে যত কিছুই মনে করি, আসলে এগুলো বড়ত্বের কোনো বিষয় নয়, বরঞ্চ আল্লাহ তাআলা যা করেন তাই কি সব কিছুর উপরে ঊর্ধ্বে। সেই দৃষ্টিকোণ থেকেই কোরআন শরীফের একটি আয়াত আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি। সে আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন যে আদম আলাইহিস সালামকে যখন আদেশ দিয়েছিলেন, আদম আলাইহিস সালামকে বানানোর পর ফেরেশতাদেরকে, এ ফেরেশতারা তোমরা আদমকে কি করো, সেজদা করো। সবাই এক বাক্যে গ্রহণ করেছিলেন, কিন্তু মিস্টার ইবলিস সেটা গ্রহণ করতে পারে নাই। সে নিজের যুক্তি পেশ করেছে, আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নার খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। ইবলিস বলে, আমি তার চাইতে ভালো, আমি তার চাইতে উত্তম, আমার চাইতে সে বড় নয়, বরঞ্চ আমি তার চাইতে বড়। খালাকতানি মিন নার, আমাকে আগুন দ্বারা সৃষ্টি করা হয়েছে, ওয়া খালাকতাহু মিন তিন, আর আদমকে মাটি দিয়ে সৃষ্টি করা হয়েছে। আগুনের কাজ হলো উপর দিকে যাওয়া, মাটির কাজ হলো নিচের দিকে যাওয়া। আগুনের কাজ হলো পোড়ায় দেওয়া, জ্বালায় দেওয়া। মাটির কাজ সেরকম ক্ষমতা নাই, মাটি নরম, মাটি কোনো কিছুই করতে পারে না, মাটির নিজস্ব কোনো ক্ষমতা নাই। আমাকে মাটি দিয়ে সৃষ্টি করা হয়েছে না, বরং আমাকে আগুন দিয়ে সৃষ্টি করা হয়েছে, আমি তার চাইতে উত্তম, আমি তার চাইতে উত্তম, সে আমার চাইতে বড় নয়, বরং আমি তার চাইতে বড়। এই যুক্তি যখন পেশ করেছে, আল্লাহ তাআলা বলছে, শয়তান মরদুদ, তোর অবস্থান আমার কাছে আর নাই, তুই চির মরদুদ হয়ে গেছিস। আমি আল্লাহ তাআলা বিধান, আমি আল্লাহ তাআলা যেটা করতে বলেছিলাম সেটা তুমি করো নাই, আমি আল্লাহর বিধান তুমি পালন করো নাই, সুতরাং তুমি আমার গণ্ডির ভিতরে নেই, তুমি আমার গণ্ডির বাহিরে, চির জীবনের জন্য তুমি লানত প্রাপ্ত হয়ে গেছো। জোরে বলেন নাউজুবিল্লাহ।
ইমানের পূর্ণতার এক নম্বর বিষয় আল্লাহ পক্ষ থেকে যা কিছু আছে সব কিছু মেনে নেওয়া। আল্লাহর পক্ষ থেকে যা কিছু আছে সব কিছু মেনে নেওয়ার নাম হলো ঈমান। আমি যা কিছু করতেছি তা কিছু সব কিছু আমার রবের পক্ষ থেকে আসতেছে। আমি যা কিছু করতেছি সব রবের পক্ষ থেকে হয়। আমার ভালো ফয়সালা আমার রব করেন, আমার মন্দের ফয়সালা আমার রব করেন। ভালো মন্দ আমার রব আমাকে শিক্ষা দিয়েছেন, আমি ভালো কাজ করলে ফলাফল ভালো আসবে, মন্দ কাজ করলে ফলাফল মন্দ আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওয়া ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু ওয়া ইন ইউরিদকা বিখাইরিন ফালা রাদ্দা লিফাযলি। আমি রব যদি কারোর জন্য কোনো ক্ষতিকর জিনিস পাঠাইতে চাই, দুনিয়ার কোনো মানুষ সেই ক্ষতিকর বস্তু থেকে তাকে হেফাজত করতে পারবে না। আমি রব যদি কারোর জন্য ভালাই চাই, যদি কাউকে আমি কল্যাণ দিতে চাই, যদি কাউকে টাকার মালিক বানাইতে চাই, যদি আমি রব যদি কাউকে সম্মানিত বানাইতে চাই, দুনিয়ার কোন মানুষ তাকে বেইজ্জতি করতে পারবে না। সুবহানাল্লাহ। এটা মেনে না নেওয়ার নামই হইল ঈমান। ঈমানের কাজ হলো আমার রব আমার যা কিছু হচ্ছে হবে সব রবের পক্ষ থেকে হইতেছে। শুধুমাত্র সব কিছু করতে পারাটাই সফলতা নয়, কিছু কাজ না করতে পারাটাও সফলতা। যেমন আপনি আমি কোথাও রওনা দিলাম, পাঁচ মিনিট আগে রেল স্টেশনে গেলে আমি রেলে উঠতে পারতাম, পাঁচ মিনিট আগে পৌঁছতে পারলে আমার নির্দিষ্ট টাইমে আমি আমার জায়গায় পৌঁছতে পারতাম। এবার আপনি আমি আফসোস করতেছি, হাই কি করলাম, দশ মিনিট সময়টা লস করলাম। কিছুক্ষণ পর খবর আসলো, কিছুক্ষণ আগে যে রেলটা এখান থেকে রেল স্টেশন ক্রস করেছে, একটু সামনে গিয়ে রেলটা অ্যাক্সিডেন্ট করেছে, তার এত এত ডাব্বা অ্যাক্সিডেন্ট করেছে। তখন আপনার আমার বিরুদ্ধে ভিতরে একটা অনুভূতি আসে, একটা সুগুরতার ভাব আসে, একটা স্বাচ্ছন্দ্যের একটা ভাব আসে, আর মনে মনে ভাবেন যে ভালো হয়েছে আমি এটাতে যাই নাই, বরঞ্চ অপূর্ণতাকেই পূর্ণতা মনে করি। মেয়ের প্রস্তাব আসছে, অমুককে বিয়ে করলে আমার দরকার। এবার প্রস্তাব দেওয়ার পর মেয়ের বাবা এবং মেয়ের গার্ডিয়ান সেটা মেনে নিতে পারে নাই, মেয়ের গার্ডিয়ান এটা মেনে নেয় নাই, বরঞ্চ বিবাহের কোনো প্রস্তাব, বিবাহের কোনো পয়গাম সেটা দেয় নাই। এবার মনে মনে ভাবতেছে, আমি তাকে বিবাহ করতে পারি নাই, তার সাথে আমার বিবাহ হয় নাই, বরঞ্চ আমি অকল্যাণের মধ্যে আছি। বলে না, কিছুদিন পর হঠাৎ করে প্রকাশ হইল যে মেয়েটার সামনে আপনার বিবাহের কথা চলছিল, যে মেয়েটার সাথে আপনার বিবাহের কথাবার্তা চলেছিল, বলে সেই মেয়েটা এক তার একটা রোগ ধরা পড়েছে, তার একটা কোনো খুঁত ধরা পড়েছে। এই খুঁত এই ধরা পড়ার কারণে সাথে সাথে আপনার মনের ভিতরে একটা প্রশান্তিমূলক ভাব আসে, বলে আমি যে মেয়েটাকে বিবাহ করি নাই ভালো করেছি, কি বলেন ঠিক কিনা? তাইলে সব পূর্ণতা পূর্ণতা নয়, কিছু অপূর্ণতাও জীবনের জন্য পূর্ণতায় পদার্পণ করে। এরকম হাজারো মেসাল আছে, দৃষ্টান্ত আছে, দিলে দেওয়া যাবে, সময় খুব সংক্ষিপ্ত, এজন্য সর্বভাবেই বুঝাই দিলাম যে সব পূর্ণতাই পূর্ণতা নয়, কিছু অপূর্ণতার ভিতরেও কি আছে, পূর্ণতা আল্লাহ তাআলা রেখে রাখছে। ব্যবসা আমার মন্দা যাইতেছে, আমার আয় ইনকাম আমার কম, বাজারের ভিতরে আমি দোকান দিলাম, দোকানে আমার মালামাল বিক্রিও কম। মনে মনে ভাবতেছি যদি আর পাঁচটা দিন এক মাস আগে যদি আমি ব্যবসায় ঢুকতাম তাহলে দেশের পরিস্থিতি ভালো ছিল, আমি অনেক লাভবান হইতাম। বলে না, এক মাস আগে যদি আমি মনে করতাম আমি বাজারে দোকান দিলে অথবা ব্যবসা দিলে অথবা চাকরিতে জয়েন দিলে অথবা এক মাস আগে আমি বিদেশের বাড়িতে চলে গেলে যাইতে পারতাম, বর্তমান পরিস্থিতির কারণে আমি বিদেশে যাইতে পারি নাই। আল্লাহর পক্ষ থেকে ফয়সালা, আল্লাহ জানায় দেও গোলাম, আমি আল্লাহ তোমার যে কাজের ভিতরে সফলতা দেই নাই, প্রবাসের জমিনে তুমি দশ দিন আগে ইচ্ছা করলে যাইতে পারতা, আমি আল্লাহ তোমাকে পাঠাই নাই। বলে প্রবাসের জমিনে তুমি যদি যাইতা সেখানে তোমার কোনো অকল্যাণকর বস্তু ছিল, তুমি মনে করো আমার রব যেটা করেছে, আমার রব সঠিক ফয়সালা করেছে। সুবহানাল্লাহ। ঈমান এক পাওয়ারফুলের নাম। ইমানদার বান্দার তো পাওয়ার, আমলওয়ালা বান্দার তো পাওয়ার। বেঈমান বান্দা যদি হাজার হাজার হয়, ইমানদার বান্দা যদি একজন হয়, তার ভিতরে একমাত্র পাওয়ার দিয়ে রাখেন আমার আল্লাহ। এই জন্য হাজারো বেঈমানের সামনে একজন ইমানদার কখনো মাথা নত করতে পারে না।